আসসালামু আলাইকুম। আজকে খুব সহজে আর অল্প সময়ে কিভাবে মজাদার লুচি আর আলুর দম বানানো যায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। লুচির জন্য প্রথমে ময়দা মেখে নিব। এইখানে 2 কাপ ময়দা নিচ্ছি, পরিমাণ মতো লবণ, হালকা মিষ্টির জন্য অল্প একটু চিনি। ময়ানের জন্য তেল দিয়ে দিব। ভালো করে ময়দায় ময়ান দিয়ে নিব। ময়ান হয়েছে কিনা বোঝার জন্য এরকম মুঠো করলে যদি না ভাঙে তাহলে বুঝতে হবে ময়ান ভালো মতো হয়েছে, না হলে আরেকটু তেল দিয়ে ময়ান দিয়ে নিতে হবে। এখন অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নিব। লুচির ময়দার ডোটা কিন্তু একটু নরম নরম হবে, না হলে কিন্তু লুচি ভাজার পরে শক্ত হয়ে যাবে। ময়দা মেখে নিয়েছি, এখন অল্প একটু তেল দিচ্ছি। তেল ভালো করে লুচির ডোয়ের ওপরে মেখে নিচ্ছি। ময়দা মেখে নিয়েছি, এখন এটাকে 30 মিনিটের জন্য রেখে দিব। আর এখন আমি আলুর দম বানাবো। আলুর দমের জন্য আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। এখন নুন আর হলুদ দিয়ে আলু মেখে নিব। আলুগুলো মেখে নিচ্ছি। আলু ভাজার জন্য তেল দিচ্ছি। এখন আলুগুলো ভেজে নিব। আলু ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ ভাজার পর আদা বাটা দিচ্ছি, রসুন বাটা দিচ্ছি। এখন দিচ্ছি কাঁচামরিচ বাটা। বাটা মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিব হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিচ্ছি। মশলা কষানোর জন্য পানি দিচ্ছি। এখন দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ।
এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এগুলো মশলার সাথে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিচ্ছি। একটু পানি দিচ্ছি। পানি প্রায় শুকিয়ে এসেছে। এখন ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। আলুর দম হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মজাদার আলুর দম তৈরি। এখন আমি লুচি বানিয়ে নিব। আধা ঘন্টা হয়ে গেছে, ময়দাটা মেখে রেখেছিলাম। এখন এটা থেকে ছোট ছোট লেচি কেটে নিব। লেচিগুলো একটার সাথে একটা লেগে যাবে, তাই ছাড়িয়ে নিচ্ছি, তুলে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিচ্ছি, তেল দিচ্ছি, তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। লেচিতে তেল দিলে বেলে নিতে সুবিধা হবে। লুচি ভাজার জন্য তেল দিচ্ছি। লুচিগুলো বেলে নিচ্ছি। এইখানে তেল না দিয়ে ময়দা দিলেও হবে। লুচি কি সুন্দরভাবে ফুলেছে। একটা বাটিতে আলুর দম নিচ্ছি।
লুচি নিচ্ছি, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। এক কথায় অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।